আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি শারমিন বলছি।
শারমিন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। শারমিন, দেশের বাড়ি কোথায়?
দেশে বলে সিলেট।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
এখন বর্তমানে সিলেট থাকি, বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন শারমিনের জীবনের গল্পগুলো। শারমিনের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শারমিনের সাথে। শারমিন, আপনি কি বর্তমানে কাজ বাজ করতেছেন?
হ্যাঁ, কাজ বাজ চলতেছে।
আচ্ছা ঠিক আছে। কে কে আছে আপনার ফ্যামিলিতে শারমিন? বাবা মা আছে?
আমার ফ্যামিলিতে আমি আছে, আর আমার ছোট একটা ভাই আছে আর খালা আছে।
আচ্ছা, তো আপনার বাবা মা কোথায়?
আমার বাবা মা নাই, মারা গেছে।
আহ, দুঃখের বিষয়। দুজন মারা গেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার বাবা মা যেহেতু মারা গেছে, তো আপনাদের নিজেদের বাড়ি ঘরে থাকেন না খালার বাড়িতে থাকেন?
বাসা বাড়ি থাকে, মানে ঘর ভাড়া আছে, ঘর ভাড়া থাকে।
আচ্ছা, আপনাদের নিজেদের বাড়ি ঘর নাই?
না, আমার নিজেদের বাড়ি ঘর নাই।
ঠিক আছে। তো শারমিন, লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া টাকার জন্য বেশিক্ষণ করতে পারিনি, বর্তমান ফাইভ কমপ্লিট করছে।
আচ্ছা, ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন। তো আপনার আর একটা ছোট বোন আছে না, না ভাই আছে?
ভাই।
ভাই আছে। আচ্ছা, সে কি করে?
সে কিছু করে না, মসজিদে পড়াইতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো শারমিনের বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়েছে না, যৌতুকের জন্য বিয়ে শাদী বসতে পারছে না।
আচ্ছা, যৌতুক টাকা পয়সার জন্য বসতে পারতেছেন না, যেহেতু বাবা মা নাই, দায়িত্ববান কোনো লোক নাই, তো বিয়ে শাদী দিতে গেলেও তো টাকা পয়সা খরচের ব্যাপার বিষয় আছে।
হুম, হ্যাঁ।
তো আপনি এই যে এই বয়সে এখন মিডিয়ার সামনে আসছেন, বিয়ে শাদী হয় নাই এখনো, তো কি চান দর্শকদের উদ্দেশ্যে আসছেন, কি উদ্দেশ্য করে?
কি হচ্ছে, মনের মতো মানুষ পাওয়ার জন্য আইসি যে আমার সারা জীবন পাশে থাকবে, যে বুড়ো বৃদ্ধ হোক বা জোয়ানি হোক, আমার মনের মতন হইলেই চলবে।
আচ্ছা, মানে বুড়া জোয়ান বয়স বেশি হইলেও আপনার সমস্যা নাই, এখন যদি কেউ দায়িত্ব নিয়ে পাশে থাকে বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন।
হুম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার তো একটা ভাই আছে, তো আপনার যদি এখন বিয়ে শাদী হয়ে যায় তো তাকে কে দেখবে এখন?
যে আমাকে ভালোবাসে সারা জীবন যেন পাশে থাকবে, সে আমার ভাইকে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে চাচ্ছেন এখন আপনার উসিলা করে আপনার ভাইকেও যেন একটু দেখে, সেই তো?
সে হুম হুম।
আচ্ছা ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় শারমিন, কিভাবে করবে?
তো আমার মোবাইল নাম্বারটা ভাইয়াই বলে দাও।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি শারমিনের সাথে যোগাযোগ করতে পারবেন। যার যার বাবা নেই, মা নেই, ছোট একটা ভাই আছে, সে চাচ্ছে এখন ভাই সহ কেউ যদি তার দায়িত্ব নেয় তাহলে হয়তো জীবন সঙ্গী বানাবে তাকে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে শারমিনকে পেয়ে যাবেন। Zero one double three double one zero nine zero three nine এই নাম্বারটাই হলো শারমিনের। তো শারমিন, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বিরাত্র অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তাদেরকে সময় দিতে পারবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই সময় দিতে পারবো।
তো আপনি কি একা এক রুমে ঘুমান না আপনার খালা থাকে সাথে?
আমি একা এক রুমে ঘুমাই।
আচ্ছা, তাহলে তো দর্শক ভাইদের সময় দিতে পারবেন, সমস্যা নেই। তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
জি না, কিছু বলার নেই।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।